আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউবের পরামর্শমূলক চ্যানেল কৃষি পরামর্শে। আজকে আলোচনার বিষয় বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। প্রিয় দর্শক, বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকার কি কি লক্ষণ দেখা যায় সে বিষয়ে এখন আলোচনা করব। সাধারণত চারা রোপণের চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যেই এই পোকার আক্রমণ শুরু হতে দেখা যায়। তবে বেগুন গাছের ফুল আসার শুরু হওয়ার পর আক্রমণের মাত্রা বাড়তে থাকে। এই পোকার আক্রমণ শুরু হওয়ার পর প্রাথমিক লক্ষণ হিসেবে জমিতে সদ্য নেতিয়ে পড়া ডগা চোখে পড়ে। পূর্ণবয়স্ক পোকার একটি মথ, মথগুলো শেষ রাতে উড়াউড়ি করে, তাই এদেরকে সহজে দেখতে পারবেন না। মথ কম বয়সী ডগার উপরে ডিম পাড়ে। ডিম থেকে কীড়া বের হয়ে ডগায় ঘুরে বেড়ায়। কীড়া ডগা ও ফলের ভিতরে ছিদ্র করে ঢুকে খাবার খায়। এ কারণে ডগার তাজা ভাব হারিয়ে যায়। কীড়া বড় হয়ে ডগা ও ফল ছিদ্র করে বের হয়ে আসে। এরপর এরা মাটিতে চলে যায় এবং শুকনো ঝরা পাতার সাথে কোকুন তৈরি করে। এই কোকুনের ভেতর থেকে পূর্ণাঙ্গ মথ বের হয়ে আসে। ডিম দেওয়ার জন্য মেয়ে মথ পুরুষ মথের সাথে মিলিত হয়। একটি মথ সারা জীবনে দুইশো থেকে আড়াইশোটি পর্যন্ত ডিম দেয়। এই পোকার আক্রমণ শুরু হওয়ার পর থেকে শেষবার বেগুন সংগ্রহ পর্যন্ত চলতে পারে। ঋতুভেদে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণের মাত্রা ভিন্নতা দেখা যায়। উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় এই পোকার বংশবৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে বলে গ্রীষ্মকালে এই পোকার ব্যাপক আক্রমণ পরিলক্ষিত হয়। অন্যদিকে শীতকালে এ পোকার আক্রমণ হার কম হয়ে থাকে। সেহেতু এ পোকা দমনের ব্যবস্থাপনাও ঋতুভেদে ভিন্নতর হওয়া বাঞ্ছনীয়। সপ্তাহে অন্তত একবার আক্রান্ত ডগা ও ফল বাছাই করে বিনষ্ট করতে হবে। ফেরামন ফাঁদের ব্যবহার করতে হবে। এক্ষেত্রে ফেরোমন ফাঁদ প্রতি শতাংশে একটি করে দিতে হবে। ফেরোমন ফাঁদেও যদি পোকা দমন না হতে থাকে তাহলে বালাইনাশকের ব্যবস্থা করতে হবে। বাজারে বিভিন্ন রকমের বালাইনাশক পাওয়া যায়। নিরানব্বই পার্সেন্ট কার্যকরী একটি বালাইনাশকের কথা এখন আপনাদেরকে বলবো। এই বালাইনাশকটি সম্পর্কে পূর্বেও আমি একটি ভিডিও দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন।
সেপট্রি এবং সেপট্রি প্লাস এই দুটো বালাইনাশক একসাথে মিশ্রিত করে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাল্লাহ বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রেহাই পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বেগুন চাষ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার ওষুধ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের বেগুন চাষে কোনো উপকারে আসে এবং আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।